প্রথম হরতাল। এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, এটা কি চলবে সেটা আগেই জানতাম আমরা, কিন্তু তারা এটা অফিসিয়ালি ডেকেছে। এর আগে আঠারো জানুয়ারি একটা হরতাল হয়েছিল, সেটা একটা তথাকথিত the A team Sheikh হাসিনার আহ্বানের পরিপ্রেক্ষিতে ডেকেছিল, সেটা সেই অর্থে আওয়ামী লীগের অফিসিয়াল হরতাল ছিল না। কিন্তু আজ যেটা হচ্ছে এটা তাদের অফিসিয়ালি তারা করেছেন। Not only that, তারা হরতাল সমর্থনে বিভিন্ন জায়গায় নানান কর্মকাণ্ড চালিয়েছে। ওটা নিয়ে কথা বলতে চাই এবং সরকার আসলে খুব দ্রুত একটা পথ খুঁজে বের করতে হবে সেই প্রসঙ্গে কথা বলবো। তার আগে আরেকটা ইস্যু একটু এই হরতাল রিলেটেড একটু যোগ করতে চাই। সারা দেশে জামায়াতের বিক্ষোভ আছে। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে বলছে। আর ঢাকায় আছে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আছে। এখানে তিনি কারাবন্দী আছেন, তাকে নানান রকম নির্যাতন করা হয়েছে এবং এটা সঠিক হচ্ছে না, ওনাকে ছেড়ে দিতে হবে, এই ধরনের একটা আলাপ। আলাপটা আমার কাছে জরুরি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতের এই দিনের কর্মসূচি দেওয়াটা সম্ভবত ঠিক হয়নি। ঠিক হয়নি এই কারণে, মানে এটা দেয়া মানে হচ্ছে আওয়ামী লীগকে এক ধরনের গুরুত্ব দেয়া, যে আওয়ামী লীগের একটা হরতাল হবে এবং সেই হরতালের দিন মাঠে জামায়াত থাকতে চাইছে to combat Awami League or to contain Awami League. এটা আওয়ামী লীগকে হয়তো গুরুত্ব দেওয়া হয়। আর এর বাইরে আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, আমি দীর্ঘদিন এই কথা বলেছি, এটা সবার ক্ষেত্রে বলবো। এটা বিএনপিও যদি আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামে, আমি একই কথাই বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগ যদি মাঠে নামে তাকে কিভাবে ডিল করবে সেটা রাষ্ট্র এবং সরকার সিদ্ধান্ত নেবে। ওকে ঠেকানোর জন্য ওর কোনো রকম কোনো দুই নম্বর ঈদ, কোনো রকম কোনো সকল নাশকতা বা অন্য কোনো পরিকল্পনা ঠেকানোর কোনো দায়িত্ব জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক দলের নাই। আর এছাড়া ওই যে বললাম একটা এথিক্যালি আওয়ামী লীগকে বুস্ট করা হলো, যে আওয়ামী লীগের কর্মসূচিকে এখন এইভাবে দেখা হচ্ছে যে এটা ঠেকাতে ঠেকাতে, আমি জানি না জামায়াত এটা এইভাবে করছে কিনা, এই কারণে করছে কিনা, কিন্তু পারসেপশনটা সেরকম মনে হয়, ঠেকানোর জন্য জামায়াতের মতো একটা দলকে মাঠে থাকতে হচ্ছে, তারা সেই সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আওয়ামী লীগ শেখ হাসিনা পতনের ছয় মাস পর আস্তে আস্তে ফ্যাক্টর হয়ে উঠছে। কিন্তু যে বিষয়ে আসলে মূল ভিডিওটা করতে চেয়েছি, আমি আওয়ামী লীগের ওয়েব ফেসবুক পেজে ঢুকলাম যে তারা হরতালকে নিয়ে কি বলছে। এর মধ্যে দেখলাম যে তারা অনেকগুলো মিছিলের ছবি দিয়েছে। এগুলো কোথায় কিভাবে হয়েছে সাসপিশিয়াস, কোনো সন্দেহ নাই। কারণ হলো এগুলো ইন্ডিয়াতেও কিছু লোক মিলে করিয়ে টরিয়ে দিলে এখানে কিছু দেখা যায় না, এমন প্রচুর জায়গা আছে। কিন্তু তারপর আমি পড়ি, হরতালের সমর্থনে পটুয়াখালী জেলার মশাল মিছিল, বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় মশাল মিছিল, বান্দরবান জেলায় অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগ, চট্টগ্রামে মশাল মিছিল, ধানমন্ডি বত্রিশ নম্বরের হামলা, অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগের জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের উদ্যোগে মশাল মিছিল, এইরকম নানান রকম টুঙ্গিপাড়া ছাত্রলীগের, টুঙ্গিপাড়া আরও অন্যান্য সংস্থা করেছে এবং টুঙ্গিপাড়ায় বা গা মানে গোপালগঞ্জে তাদের এখনও যথেষ্ট কর্মসূচি আছে, মিরপুরে, সিলেটে, কোনো কোনো জায়গায় একটু লম্বা ধরনের মানে পঞ্চাশ জন মতো মানুষ হয়েছে এরকমও দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় খুব কম। এই ধরনের একটা নিউজ ফেনী জেলা মানে প্রচুর প্রচুর মশাল মিছিলের ছবি তারা দিয়েছে এবার। তার মানে তাদের পরিকল্পনাই মশাল মিছিল ছিল, অবশ্য মশাল মিছিল ছাড়া উপায় নেই, কারণ তারা গভীর রাতে বেরিয়েছে, রাতে বেরিয়ে এ ধরনের মিছিল করেছে। কিন্তু এই আওয়ামী লীগের কর্মসূচি নিয়েই সরকার সামনে একটা বড় চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে। আমি মনে করি সরকারকে কোনো না কোনো ফর্মে এটার একটা ওয়ে আউট বের করতে হবে, আইনি আইনি পথ। এর আগে আওয়ামী লীগ যখন লিফলেট বিতরণ করছিল তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগ যেখানেই এই ধরনের প্রচারপত্র বিলি করতে যাবে, প্রচারণা করতে যাবে, সেখানেই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং আমাদের মনে আছে নিশ্চয়ই, গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা যখন করা হয়েছিল সে সময় পুলিশ মূলত একজন আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট লিফলেট বিতরণ করার সময় তাকে গ্রেফতার করেছিল, সেই কারণে হয়েছে। তো এই প্রশ্ন আমি আগেও করেছি, এখনও করি। একটা রাষ্ট্র কিন্তু দিনের শেষে আইন দিয়ে চলতে হবে, এটা আমি মানি। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, এমনকি তার নিবন্ধনও বাতিল না। মানে বিদ্যমান অবস্থায় যেমন জামায়াত একটা নিষিদ্ধ সংগঠন না, এখন আর তার নিষেধাজ্ঞা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, প্রত্যাহার করা হয়েছে, কিন্তু জামায়াত এখনও নিবন্ধিত রাজনৈতিক দল না। তার মানে জামায়াত তার নিজ নামে এবং মার্কায় সংসদ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ এখনও নিবন্ধিত রাজনৈতিক দল। সো টেকনিক্যালি আওয়ামী লীগ এখন যদি কালকে নির্বাচন হয়, এক মাস দু মাস পরে নির্বাচন হয়, আওয়ামী লীগ নৌকা নিয়ে, নৌকা মার্কা নিয়ে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে এবং তার এই অধিকারটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, এটা সবচেয়ে জরুরি কথা। একইভাবে যদি ওটাও বাতিল হয়, সে যদি নিষিদ্ধ দল না হয়, তার যাবতীয় ক্যাম্পেইন সে চালাতে পারবে, তার প্রচার প্রচারণা, মিছিল, সমাবেশ, তার যা যা অধিকার, তার জনসংযোগ সবচেয়ে করতে পারে। সুতরাং সে হরতাল ডাকতে পারে এবং সে হরতালের প্রচারণায় সে মশাল মিছিল করতে পারে বা অন্য মিছিল করতে পারে। কিন্তু একই সাথে এটাও একটা বাস্তবতা যে আওয়ামী লীগ এই ছ মাস যেতে না যেতে সেই আওয়ামী লীগ যারা এই দেশের অসংখ্য জনগণের উপরে বীভৎস অত্যাচার নিপীড়ন চালিয়েছে এবং যে সংগঠনটা সংগঠন হিসাবে, I repeat, সংগঠন হিসাবে মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল বলে বলছে জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের রিপোর্ট, সেটাও এটা খুবই সিগনিফিক্যান্ট। এটা আমি আমরা অনেক দিন থেকে বলেছি। এবার জাতিসংঘ বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আওয়ামী লীগের লোকজন সংগঠন হিসাবেই আওয়ামী লীগ এর পার্ট ছিল, সুতরাং সেটাকেও আমাদের খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। সো তাকে নিষিদ্ধ করে ফেলা যায়, কিন্তু যতদিন করছি না তার আগ পর্যন্ত এইরকম একটা সংগঠন যেটা সরাসরি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, জনগণকে হত্যা, নির্যাতন, ধর্ষণ, চাঁদাবাজি সহ অসংখ্য গুম, বিচার বহির্ভূত হত্যা সব কিছু করে মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সে যখন মিছিল করবে সেটা অন্য মানুষের জন্য টলারেট করাও কঠিন।
কোনো সন্দেহ নেই। বা এই প্রশ্নই আমাদের আসলে গোড়াতে করতে হবে, তাকে আমরা নিষিদ্ধ করব কিনা, যদি নাও করে থাকি সে তার রাজনৈতিক কর্মসূচি চালাতে পারবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আগেও বলেছি, বহুবার বলেছি, সরকারের উচিত হবে খুব দ্রুত একটা লিগ্যাল প্রসিডিয়ার বের করা আওয়ামী লীগের এই কর্মসূচি বন্ধ করার জন্য। আদারওয়াইজ তারা এই কাজটা ক্রমাগত করতে চাইবে এবং এটা একটা প্রভোগ করা। তারা চাইবে এটার বিরুদ্ধে জনগণ কোনো ব্যবস্থা নিক বা কোনো রাজনৈতিক দল কোনো সংঘাতে জড়াক, ধরলাম আওয়ামী লীগের লোকজনকে ধরে পেটালো, অথবা রাষ্ট্র যদি, সরকারও যদি কোনো ব্যবস্থা নেয়, সেটাও তার জন্য খুবই সুবিধাজনক। যখনই পুলিশ কাউকে গ্রেফতার করবে, তার বিরুদ্ধে কোনো কিছু যদি না করে, সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ গ্লোবালি খুবই শোরগোল করতে পারবে যে তার লিস্ট গণতান্ত্রিক অধিকার নষ্ট হচ্ছে। এটা তো আসলে আমরা পারি না, টেকনিক্যালি লিগালি পারি না। এবং আমরা নিশ্চয়ই মনে করতে পারি, এমনকি জাতিসংঘ আওয়ামী লীগের বিরুদ্ধে টাফ একটা রিপোর্ট দেওয়ার পরও ভয়ঙ্কর টাফ একটা রিপোর্ট দিয়েছে, কিন্তু সেখানেও তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। এখন আমরা নিষিদ্ধও করিনি, নিষিদ্ধ করলেও জাতিসংঘ হয়তো সেটার বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু নিষিদ্ধও করি নাই, কিন্তু আমরা তার কর্মসূচি পালন করতে দিচ্ছি না, এটা জাতিসংঘ তো আসলে অ্যাকসেপ্ট করবে না। এটা অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান এগুলো কোনোভাবে অ্যাকসেপ্ট করবে, এটার বিরুদ্ধে দাঁড়াবে এবং গ্লোবালি এই জিনিসটা যখন ছড়াতে থাকবে সরকার চাপে পড়বে। সুতরাং আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে আইনি কোনো একটা পথ সরকারকে দ্রুত বের করতে হবে। বহুবার বলেছি আমরা, বিপ্লবোত্তর সময় এটা হয়, কেউ কেউ বিপ্লব যেহেতু বলেন, অভ্যুত্থান পরবর্তী সময় এসব হয়, এসব হতেই পারে, এইভাবেই চলতে পারে, এর মধ্যে ভায়োলেন্স থাকে, ধ্বংস করে দিতে হবে যারা পরাজিত হয়েছে। এইসব আলাপ দিয়ে আসলে লাভ কিছু হবে না, লাভ কিছু হবে না। সো কল্ড বিপ্লবী সরকার যেহেতু করা যায় নাই, যেহেতু আমরা এখনও কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে আছি, সুতরাং কনস্টিটিউশন, আইন, বিধিবিধান এগুলো মেনে আমাদেরকে রাষ্ট্র চালাতে হবে। সেটা আমাদের অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু চালাতে হবে। আমরা যদি গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্র মানে এটাই, বহু কিছু আমাদের পছন্দ হবে না, কিন্তু সেটা মেনে নেওয়া এবং সেটার সাথে সহাবস্থান করতে শেখা। কিন্তু আমি আবারও, my bottom line is, Awami League নিষিদ্ধ হবে কি হবে না এই আলোচনা শুরু হোক, শুরু হচ্ছে, চলছে, এবং এক ধরনের ঐক্যমত্য আমরা দেখতে পাচ্ছি। সেটা হওয়ার আগেও আওয়ামী লীগকে